একজন ছেলে যার পা ছিল জাদুর মতো, যার চোখে ছিল স্বপ্ন আর হৃদয়ে ছিল কোটি মানুষের ভালোবাসা। কিন্তু ভাগ্য কি তার উল্টোটা? ২০১৪, ২০১৮, ২০২২ প্রতিবার স্বপ্ন দেখিয়েছেন, আবার ভেঙে দিয়েছেন হৃদয়। আপনি জানেন কি, নেইমার তিনবার বিশ্বকাপ খেলেছেন, কিন্তু কখনো 100% ফিট ছিলেন না। আর আজ প্রশ্ন একটাই, নেইমার কি পারবেন ২০২৬ বিশ্বকাপে নিজের শেষ নাচ নাচতে, নাকি সময়ের আগেই নামতে হবে মঞ্চ থেকে? নেইমার দা সিলভা সান্তোস জুনিয়র শুধু একটি নাম নয়, একটি অনুভূতির নাম। ১১ বছর বয়সে যখন পেলের শহরে সবাই বলতো, এই ছেলেটার পায়ে ম্যাজিক আছে, তখনই ভবিষ্যতের আগুনটা দেখা যাচ্ছিল। সান্তোস থেকে বার্সেলোনা আর সেখান থেকে পিএসজি, নেইমার প্রতিটি ক্লাবে রেখেছেন নিজের ছাপ। জানেন কি, তিনি পেলের পর ব্রাজিলের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা, ৭৯ গোল দিয়ে। ড্রিবলিং, ভিশন, ফ্লেয়ারলেস, কৌশল, স্মার্টনেস, এসব মিলিয়ে নেইমার যেন একজন স্ট্রিট আর্টিস্ট, যে ফুটবল মাঠকে রঙে রঙে সাজান। তার স্কিল দেখে ফুটবল ভক্তরা বলেন, মেসির পর যদি কারো ফুটবল আর্ট মনে হয়, তাহলে সে নেইমার। এবং সবচেয়ে বড় কথা, নেইমার মাঠে বিনোদন আনেন। তিনি শুধু খেলেন না, দর্শকদের ভালোবাসা কুড়ান। ২০১৪ বিশ্বকাপে পেছনের হাড় ভেঙে গিয়েছিল, ঘরের মাঠে সেমিফাইনাল না খেলেই বিদায়। ২০১৮ সালে আবার ইনজুরি, ছন্দে ফিরতে ফিরতেই বাদ। ২০২২ সবকিছু ঠিকঠাক ছিল, গোলও করলেন, কিন্তু ক্রোয়েশিয়ার কাছে হারলেন টাইব্রেকারে। তিনটি বিশ্বকাপ, তিনটি হৃদয় বিদারক পরিণতি। এমনকি ২০২৩ সালে বড় এক ইনজুরি তাকে ঠেলে দেয় ফুটবল থেকে অনেক দূরে। তখন অনেকেই বলেছিলেন, নেইমারের কেরিয়ার এখানেই শেষ। তবে এখন প্রশ্ন, নেইমার কি খেলবেন ২০২৬ বিশ্বকাপ? আল হিলালের পর এখন সান্তোসে নেইমার। তবে একের পর এক ইনজুরিতে জর্জরিত, অনেকে বলে বিশ্বকাপ খেলতে পারবে না। কিন্তু আপনি জানেন কি, নেইমার নিজেই বলেছেন, ২০২৬ বিশ্বকাপ আমার স্বপ্ন, আমি ফিরব, শেষ এখনও বাকি। ব্রাজিল কোচ কার্লো আনচেলেত্তি তাকে নিয়ে ইতিমধ্যেই পরিকল্পনা করছেন। তবে একটাই শর্ত, নেইমারকে ফিট থাকতে হবে, নিয়মিত খেলতে হবে এবং নিজের আগের ফর্মে ফিরতে হবে। তার বয়স ২০২৬ সালে হবে ৩৪, কিন্তু তার অভিজ্ঞতা, তার স্কিল, তার উপস্থিতি হতে পারে ব্রাজিলের জন্য শেষ অস্ত্র। নেইমার শুধু একজন ফুটবলার না, তিনি হলেন হার না মানা এক যোদ্ধা, যার শেষ বিশ্বকাপ এখনও লেখা হয়নি। তাই আসুন আমরা অপেক্ষা করি সেই মাহেন্দ্রক্ষণের, যখন নেইমার বলবেন, "This is my last dance and I am ready to win it all." আপনি কি চান নেইমারকে আবার বিশ্বকাপে দেখতে? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, গো নেইমার। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আপনার মতামত জানান কমেন্টে, আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।